আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা যে যাই বলুন না কেন, তামিম ইকবাল বাঘের বাচ্চা। bangladesh cricket বোর্ড ইলেকশনকে কেন্দ্র করে যেই ঘটনাগুলো ঘটেছে গত কদিনে, নেগোসিয়েশন, দুই গ্রুপের এক হওয়া, নয় প্লাস তিন, দশ প্লাস দুই, এগারো প্লাস এক, মানে ভাগাভাগির ইকুয়েশন নিয়ে অনেক ডিসকাশনস, তামিম ইকবালের সাথে রাজনৈতিক ট্যাগ জুড়ে যাওয়া, ক্যাটাগরি ওয়ান জেলা বিভাগ থেকে নির্বাচিত পরিচালক কারা হবেন সেই জায়গায় ম্যানিপুলেশনের অভিযোগ। একজন প্রার্থী এমন অভিযোগও করেছেন যে তিনি তার বিভাগের অন্য প্রার্থীদের সাথে যোগাযোগ করতে পারছেন না, সবাই ফোন সুইচ অফ করে কোন একটা পার্টিকুলার জায়গায় কারো আশ্রয় রয়েছেন। সিরিয়াসলি রাজশাহী বিভাগের প্রার্থী এই অভিযোগটা করেছেন গতকাল। এরকম একটা অবস্থা যখন এখানটায় বিরাজ করে, যেখানটায় একজন সাবেক সভাপতি, বিতর্কিত সভাপতি, দুর্নীতিগ্রস্ত সভাপতি হুট করে নতুন করে আলোচনায় এসে কিং মেকার হয়ে যান, যেখানটায় bangladesh cricket বোর্ডে নাজমুল হাসান পাপন অধ্যায়ের সাথে জড়িত এমন একজন যিনি ওই সময় বিপিএল এর দল পরিচালনা করেছিলেন, যিনি ডিফল্টার এবং যার এবং যার ফ্যামিলি মেম্বারদের বিরুদ্ধে ফিক্সিং এর নানা ধরনের অপ্রকাশ্য অভিযোগ রয়েছে, সেই লোকগুলো যখন ক্রিকেট বোর্ডে এক পা দিয়ে রাখেন, যখন বাংলাদেশের শীর্ষস্থানীয় একটা গ্রুপ যারা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানকে অনেকটা ন্যাংটা করে দিয়ে টাকা পয়সা নিয়ে হাতিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সেই গ্রুপের কোনো একটা কনসোর্টিয়ামের প্রধান নির্বাহী কর্মকর্তা তারা যখন bangladesh cricket বোর্ডে পরিচালকের চেয়ারে বসার জন্য তাদের পশ্চাৎদের রেডি করে রাখেন, ঠিক তখন ওই ইলেকশনে তামিম ইকবাল কেন, যে কোনো বিবেকবান মানুষের আসলে অংশগ্রহণ করাটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমি তামিমকে নিয়ে কন্টেন্ট করেছিলাম এবং আমি বলেছিলাম দু তিন দিন আগে যে why Tamim, you need to get the support from a particular party. If you want to play your role as the head of the operations, you don't need to get any one support. এটা তামিম তার নিজেকে দিয়েই, তামিম ইকবাল ব্যক্তি তামিম ইকবালকে দিয়েই সেটা করতে পারে। দুদিন পেরিয়েছে, ব্যক্তি তামিম ইকবাল যখন দেখেছে এখানটায় গোষ্ঠীগত, রাজনৈতিক, প্রশাসনিক নানা ধরনের নোংরামি, তিনি তাকে সরিয়ে নিয়েছেন। bangladesh cricket বোর্ড থেকে, ক্রিকেট বোর্ডের ইলেকশন থেকে আপনারা সবাই জানেন ক্যাটাগরি কয়টা, বেসিক ক্যাটাগরি হচ্ছে মূলত তিনটা। সেখান থেকে আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত যে খবর রয়েছে তাতে ষোলো থেকে সতেরো জন প্রার্থী, ভেবে দেখুন, ষোলো থেকে সতেরো জন প্রার্থী তাদের নমিনেশন প্রত্যাহার করে নিয়েছে। তারা ইলেকশন, এবং এই ইলেকশন না করার পেছনে সবচেয়ে বড় রিজন যেটা, সেটা হচ্ছে ম্যানিপুলেশন। নাজমুল হাসান পাপনের যে সময়টা ছিল, আমরা যদি খেয়াল করি, সেই সময় নিয়ে অনেক ডিসকাশনস রয়েছে এবং নেগেটিভিটিস রয়েছে। খুব স্বাভাবিকভাবে এই নেগেটিভিটিস গুলো সামনে এসে যে থাকবে। কিন্তু ওই সময় আমরা দেখেছিলাম যে বরিশাল থেকে নাজমুল হাসান পাপনের আশীর্বাদ পুষ্ট আবাহনীর সংগঠক আউয়াল চৌধুরী ভুলু আলমগীর আলোর কাছে হেরে গিয়েছিলেন। সিরিয়াসলি, এখন এমন একটা অবস্থা যে রাজশাহীতে যে ঘটনাটা ঘটছে, সেখানটার কাউন্সিলরদের সাথে একজন প্রার্থী যোগাযোগ করতে পারছে না।
আত্মগোপনে সবাই চলে গেছে অথবা সবাইকে একটা জায়গায় গেট লক করে রাখা হয়েছে। এই যে অভিযোগ, এটা আমার বক্তব্য না, এটা অভিযোগ, মিডিয়া এসেছে, এটার উত্তর কে দেবে ভাই? bangladesh cricket বোর্ডে এই যে নজিরবিহীন ঘটনা, কখনোই এমনটা ঘটে নাই, কখনো না। আমার কথা আপনারা বাদ দেন, অন্য যে সাংবাদিকরা রয়েছে সংবাদ মাধ্যমে, অন্য যে কলিগরা আমাদের কাজ করে, সবার দিকে তাকান, প্রত্যেকেই তাদের ক্যারিয়ারে এরকম ঘটনা কখনো দেখে নাই। ধরুন নেগোসিয়েশন ব্যর্থ হয়েছে, নেগোসিয়েশন ব্যর্থ হবার কারণে এক্সট্রা যে ক্লাবগুলো ছিল, পনেরোটা যে ক্লাব ছিল, ইনফ্যাক্ট এক্সট্রা বলাটা ভুল হবে, তাদের সাথে বা তাদের যে আইনি বৈধতার জায়গাটা রয়েছে সেটা এখন আর নেই। আমি যদি ধরেও নিও সেটা, এটা কোন ধরনের ঘটনা যে একবার ক্লাবগুলো ইলেকশন করতে পারবে না, পরবর্তীতে আবার পারবে, আবার ধরেন নেগোসিয়েশন হলো না, এরপর আবার পারবে না। ফারুক আহমেদ যেই নোংরামির ক্যারেক্টার এখানটায়, আমি জানি ক্রিকেট বোর্ডে উনি অনেক ঘটনা ঘটানোর চেষ্টা করবে আমার সাথে, I don't care about that, Riasat Azim কারো কেয়ার করে না। এই যে ফারুক আহমেদ যিনি রিট করলেন গতকালকে এবং পরবর্তী সময় পনেরোটা ক্লাবের ভোটাধিকার বাতিল হয়ে গেল, bangladesh cricket বোর্ডের সভায় যখন, সবশেষ সভায় যখন ডিসাইড হয় যে এই ক্লাবগুলোর ইলেকশনে অংশগ্রহণ করা নিয়ে কোনো ধরনের বাধা নেই, ক্রিকেট বোর্ডের ডিসিশন যখন হয়ে যায়, সেটা যখন শেষ পর্যন্ত টেকে না, এর থেকে দুঃখজনক কি হতে পারে? আমিনুল ইসলাম বুলবুল, বুলবুল ভাই তো প্রেসিডেন্ট হয়েই গেছেন, তাকে নিয়ে তো কারো কোনো সমস্যা নাই, সবাই তো মেনে নিয়েছে, ইভেন তামিম ইকবাল খানও মেনে নিয়েছে। খেয়াল করে দেখুন, তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন চিঠি একক কর্তৃত্বে ইস্যু করলেন এবং এই চিঠি ইস্যু করার মাধ্যমে যেই বুলবুল সারা বাংলাদেশে ক্রিকেট ছড়িয়ে দিতে চান, সারা বাংলাদেশের কারা সংগঠক হিসেবে বিসিবিতে আসতে পারবেন কি পারবেন না, চিঠি ইস্যু করে ক্রাইটেরিয়া দেখিয়ে দিয়ে সংবিধান বা গঠনতন্ত্রের বিতর্কিত অংশটাকে তার এক্সিকিউটিভ পাওয়ার অ্যাপ্লাই করে যেভাবে বাস্তবায়ন করলেন, বুলবুলের ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের সাথে তার এই কর্মকাণ্ডে কি মেলে? কোনোভাবে মেলে? আপনি তো ছড়িয়ে দেবেন, ইলেকশন ইলেকশনের মতো করে হবে, বুলবুল ভাই প্রেসিডেন্ট হবে, বাকিরা আসুক না, কোনো সমস্যা নেই তো। ক্লাব ক্যাটাগরি, জেলা বিভাগ ক্যাটাগরি, ক্যাপ্টেন্স ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি থেকে যখন মোটামুটি ষোলো থেকে সতেরো জন তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নেয়, এর থেকে নিদারুণ দুঃখের সময় বাংলাদেশ ক্রিকেটে আর কখনো আসবে কিনা সেরকম প্রশ্ন একটা তৈরি হয়। খেয়াল করে দেখুন যে এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, তামিম যে সরে দাঁড়ালেন, এটা কিন্তু bangladesh cricket বোর্ডে এই মুহূর্তে যে নোংরামিটা ঘটছে সেটাকে ইন্ডিকেট করে। ফাহিম ভাই, বুলবুল ভাইরা কত রেসপেক্টেড আমাদের, তারা এই পুরো ব্যাপারটাকে নেগোশিয়েট করতে পারতেন। বুলবুল ভাই যেভাবে প্রেসিডেন্ট হবেনি, ঠিক একইভাবে বুলবুল ভাই ডেকে, ক্রিকেট বোর্ডে তো এমন না যে খুব গণতান্ত্রিক পরিবেশ কোনো আমলে ছিল, কখনোই ছিল না। ওই নাজমুল হাসান পাপনের সময় যদি বলি, এটা বলে লাভ নেই, কখনো এখানে গণতন্ত্র ছিল না। বুলবুল ভাই যদি এই নেগোসিয়েশনটা করতেন, বুলবুল ভাই যদি জেলা বিভাগে যেই ধরনের তার সাপোর্ট লাগবেই প্রেসিডেন্ট হওয়ার জন্য, এই নোংরামিটা বন্ধ করতেন, বুলবুল ভাই যদি ক্লাবের অর্গানাইজাররা, যারা আলটিমেটলি আপনারা সবাই জানেন এখানে আবাহনী নেই, মোহামেডান নেই, প্রাইম ব্যাংক নেই, বড় বড় ক্লাবগুলো কেউ নেই ভাই। এই বুলবুল ভাই যে ক্রিকেট চালাবেন, ক্লাবগুলোই তো ক্রিকেটারদের পারিশ্রমিক দেবে প্রিমিয়ার লিগ থেকে শুরু করে সব জায়গায়। যখন এই বড় ক্লাবগুলো থাকবে না, এই বড় ক্লাবগুলোর ক্রিকেটাররা যখন প্রপার পারিশ্রমিকের অনিশ্চয়তায় ভুগবে, ঠিক তখন বুলবুল ভাইয়ের স্বপ্নের ক্রিকেট বোর্ড কতটুকু প্রপারলি রান করবে? করবে না ভাই। তামিম ইকবাল আজকে যে কাজটা করেছেন, তামিম ইকবাল আজকে যেভাবে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, আমার কাছে আমি জাস্ট কোরিলেট করতে পারি যে তার বিশ্বকাপে শিওর শট ছিল যে তিনিই ক্যাপ্টেন, তাকে কেউ সরাতে পারবে না, তেইশ ওয়ার্ল্ড কাপের কথা। কিন্তু নিজের নীতির কাছে, নিজের নৈতিক জায়গায় যখন দেখেছেন যে এখানটায় ইন্টারফারেন্স হচ্ছে from the coach and others, সরে দাঁড়িয়েছিলেন। বিশ্বকাপের ওই মঞ্চে একজন ক্রিকেটার যখন নিজেকে সরিয়ে নিতে পারেন, তিনি যে নির্বাচনী মঞ্চে কোনো ধরনের অন্যায় হলে সেটার প্রতিবাদ করবেন না, নিজেকে সরিয়ে নেবেন না, সেটা ভাবার কোনো কারণ নেই। গতকাল সবার আগে আমি নিউজটা ব্রেক করেছিলাম যে Tamim is going to be quitting from the election, and সে সেই কাজটা করলো। তামিম ইকবাল আমার কাছে মনে হয় আজকে যে বার্তাটা দিল যে ম্যাচের ফিক্সিং এর থেকে ইলেকশনের ফিক্সিংটা বন্ধ করেন, এটা অনেক বড় বার্তা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমার প্রিয় ছোট ভাই, আমার কাছে মনে হয় যে তার ভরসার জায়গায় যাদেরকে রেখেছেন এখনো ক্রিকেট বোর্ডে যে লোকগুলো আসছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রীড়া উপদেষ্টা, আপনাকে বিতর্কিত করার জন্য, আপনার ভিশনকে নষ্ট করার জন্য একটা ফারুক আহমেদ, একটা আমজাদ এবং এই যে ক্যারেক্টারগুলো, এরাই যথেষ্ট। সবাই মনে রাখবে এবারে ইলেকশনটা কেমন করে হচ্ছে, কেমন করে হলো। নিশ্চয়ই ভালো দিন আসবে কোনো এক সময়, কোনো এক দশকে, কোনো এক শতাব্দীতে, যখন বাংলাদেশের এই জনপ্রিয় সংগঠনগুলোর ইলেকশনই ইস্যু নিয়ে এত কাদা ছোড়াছড়ি হবে না। বুলবুল ভাইয়ের জন্য শুভকামনা। তবে বুলবুল ভাই, আপনি আরো ভালোভাবে বিষয়টা হ্যান্ডেল করতে পারতেন, এই দায়িত্বটা টোটালি আপনার ছিল। আপনি ক্রিকেটের মানুষ, রানিং প্রেসিডেন্ট, সাবেক captain, you could deal everything in a healthy way, কারণ সবাই আপনাকে প্রেসিডেন্ট মেনে নিয়েছিল, আপনাকে নিয়ে কারো কোনো ধরনের প্রশ্ন কিন্তু ছিল না। সবাই ভালো থাকবেন।